নমস্কার বন্ধুরা, পূর্ণিমা রান্নাঘরে তোমাদের স্বাগত। আজ অসাধারণ স্বাদের এই চিংড়ি মাছের মালাইকারি রেসিপি তোমাদের সামনে শেয়ার করব। এইভাবে বানাও, একদম বিয়েবাড়ির স্বাদের। তো ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। চিংড়ি মাছ নুন হলুদ মাখিয়ে রাখলাম। এখানে নিয়েছি এক বাটি পেঁয়াজের রস, এখানে কিছু কিশমিশ থেতো করে নিয়েছি, এক বাটি নারকেলের দুধ, নারকেল কুড়িয়ে দুধ বার করে নিয়েছি, আর তিনটে এলাচ, তিনটে লবঙ্গ, দারচিনি থেঁতো করে রেখেছি, দুটো তেজপাতা নিয়েছি। এখানে একটা মশলার জল বানাবো। এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে আর অল্প একটু জল দিয়ে একটা মশলার জল বানিয়ে রাখলাম। এবারে কড়ার মধ্যে কড়া বসিয়েছি। এটা আমি সর্ষে তেল ব্যবহার করব, তোমরা পারলে সাদা তেল ব্যবহার করতে পারো। এটা আগেকার দিনের মতোই বানাচ্ছি। আগে তো সর্ষে তেল বেশি খেত, তো সেই হিসাবে বানাচ্ছি। আর সর্ষে তেলের মধ্যে এক চামচ ঘি দিলাম, তেজপাতা দিলাম, আর থেঁতো করা যে দারচিনি, এলাচ, লবঙ্গ সেটা দিলাম। দিয়ে পেঁয়াজের রসটা একটু নাড়াচাড়া করে নিয়ে মশলাগুলো, পেঁয়াজের রসটা দিলাম। পেঁয়াজের রসটা দেওয়ার পর পেঁয়াজের রসটা যখন ফুটে আসলো, এখানে দেওয়া এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিলাম। দিয়ে এটাকে একটু বারে বারে একটু নাড়াচাড়া করব। আঁচটা বাড়ানো আছে, একটু ফুটতে দেবো। মানে কাঁচা পেঁয়াজের গন্ধ বা কাঁচা রসুন, এই মশলার গন্ধটা অনেকটা ছেড়ে যাবে, মানে পাকা হয়ে আসবে মশলাটা। তো হয়ে আসছে। এবারে দিলাম মশলার জলটা দিলাম, দিয়ে এইভাবে বারে বারে নাড়াচাড়া করব। মশলাটা একটু এখন জল জল হয়ে আছে, মশলাটা একটু কম হয়ে আসবে। ফুটতে দিলাম, অনেকটা কম হয়ে এসছে। আর এইভাবে বানাবে তো তোমাদেরকে 100% গ্যারান্টি দিচ্ছি যে অসাধারণ লাগবে চিংড়ি মাছের মালাইকারি। এবারে দিলাম কিশমিশ। কিশমিশটা একটু থেঁতো করে নিয়েছিলাম। কিশমিশ দিয়ে আরও 2-3 মিনিট এইভাবে কম আঁচে এইভাবে মশলাটা পাকাতে দেবো। মশলাটা অনেকটা হয়ে এসছে। এবার চিংড়ি মাছগুলো আমি ভাজলাম না, চিংড়ি মাছগুলো ওই মশলার মধ্যে দিয়ে এক থেকে 2 মিনিট একটু এইভাবে নাড়াচাড়া করবে, আর দেখবে চিংড়ি মাছের কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। অনেকে চিংড়ি মাছ ভাজে, তো চিংড়ি মাছ ভাজলে কী হয়, অনেকটা শক্ত হয়ে যায়। তো এবার দেখো একদম কালার পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, একদম ভাজার মতো কালারটা হয়ে এসছে। এবারে দিলাম ওপর থেকে নারকেলের দুধটা, দিয়ে এইটা আমি ফোটাবো।
এবারে স্বাদ অনুযায়ী নুন দিলাম। এবারে এটাকে ফুটতে দেবো, 5 থেকে 7 মিনিট ফোটাবো। জলটা ঘন হয়ে, ঝোলটা ঘন হয়ে আসার পরে দিলাম 1 চামচ থেকে 1.5 চামচ, এখানে 1.5 চামচ চিনি দিয়েছি, 1 চামচ ঘি দিয়েছি আর গরম মশলা 1 চামচ দিয়েছি। দিয়ে আরেকটু ঝোলটা ঘন করব। চিংড়ি মাছের মালাইকারি একটু ঘন হয়, তো অনেকটা ঘন হয়ে এসছে। তো বন্ধুরা, রেসিপিটা এখানেই শেষ করছি। যদি এই রেসিপিটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করো। তো আজকের এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপিতে।